হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো মূলত ভাই অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে পুরো খামারে ভাইরাসে অ্যাটাক করে দিছে। তো মূলত কলেরায় অ্যাটাক করছে, আমি যেটা বুঝলাম আমার ইসে আমি ইসি দেখাইছি কলেরার অ্যাটাকটা মূলত হয়েছে। তো হাঁসের মূলত দেখেন কাল দুই তিন মগ খাবার দিছি, তাও কিন্তু তিন কেজি খাবার দিয়ে আছে, তাও কিন্তু মুখে তুলতেছে না। তিন দিন যাবৎ এই সমস্যাটা আমি গত তিন দিন আগেও আমার ভিডিওতে দেখবেন একশো চুরানব্বইটার উপরে আমি ডিম পাইছি। তো এখন অ্যাটাকটা দিয়েছে মূলত এই পুকুরের জন্য। পুকুর দেখেন একদম সবুজ হয়ে গেছে, যার কারণে হলেই পানি খাইছিল গরমের ভিতর। আর আমি মূলত এখন খুব ব্যস্ততার ভিতর আছি বলে আসলে ই করতে পারি নাই সেরকম। আমি বলছি ধানের বোতল ই করতে যাই, আসলে আমি হাঁসের খামারে তেমন একটা আর কি ই করতে পারি নাই, হেলামি হয়েছে বেশি, যার জন্য আমার এই এই ক্ষতিটা আসলে হয়েছে। তো দেখেন আমার প্রায় বত্রিশটা হাঁস মারা গেছে এই তিন দিনে, আমি দেখানোর চেষ্টা করছি। তো মনটার ভিতর খুবই খারাপ লাগছে। তো দেখেন আজকেও কিছু ডিম ওরা পারছে, এই তিরিশ বত্রিশটার মতো ডিম পারছে, আর কোনো ডিম নাই। তো দেখেন কি পরিমাণ হাঁস আমার মারা গেছে, আপনারা দেখলে অবশ্য বুঝতে পারবেন। তো হয়তো বা এই ভিডিও লাস্ট ভিডিও হবে আমার, কারণ আবার নতুন যখন বাচ্চা আনবো তখন হলো ভিডিওটা আর কি রানিং হবে। তো হাঁস ছেড়ে দেওয়ার সম্ভাবনা বেশি, আমি এলো হাঁস ছেড়ে দিচ্ছি। এই হাঁস ছেড়ে দিয়ে নতুন করে আবার বাচ্চা এনে বোর্ডিং করবো, তখন আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো ভাই আমি যে ভুলগুলো করছি আসলে বললাম ভুল আমার নিজেরই, যদি আমি একটু খেয়াল দিতাম। আর আসলে পরিস্থিতির কারণে আসলে এইভাবে আমি ফোকাস দিতেও পারিনি। দেখেন কি পরিমাণ হাঁস এখানে মারা গেছে, আর এখানে আছে বারোটার মতো, আর কালকে কিছু মরেছিল, আর তার আগের দিন কিছু মরেছিল। মোট তিন এই রাত্রে আর এই রাত্রে সকালে আর আজকে সকালে এই তিন দিনে মোট হলো বত্রিশটা হাঁস আমার হলো মারা গেছে। কিছু হাঁস অবশ্য সুস্থ আছে, কিন্তু আমি হলো রাখবো। আসলে আমার যে শখের এই খামারটায় হাঁস ছিল দুশো বত্রিশটা, যদি অর্ধেকের বেশি হলো মারা যায় তাহলে সেই হাঁস রেখেই বা আর কী করা যায়। তো আশাবাদী যে হাঁসগুলো সবাইগুলো এখন এখন বিক্রি করে দিব। তো আপনাদের সাপোর্ট যে পরিমাণ ছিল আমার প্রতি, অবশ্যই হতাশ হবেন না। আমি পুনরায় আবার কিন্তু এখান থেকে ঘুরে দাঁড়ানোর যে টেকনিকটা আমি আপনাদের দেখানোর হলো চেষ্টা করব। তো মূলত হাঁস খামার একটা সেন্সিটিভ একটা বিষয়, আমি এত জানি বুঝি, তারপরেও দেখেন উপরওয়ালা যদি চাই তাহলে কিন্তু সব কিছুই কিন্তু শেষ করতে পারে, আবার ভালোও করতে পারে। এটা হলো তার নিজস্ব আর কি একটা ব্যাপার। তো দেখেন আমার খাবার কিন্তু এখানে আছে, হাঁসে পানি খাইতেছে কিন্তু একটা খাবারও কিন্তু মুখে তুলছে না। তো যদি খাবার খাইতো হাঁস যত ই হতো আমি হলো রাখার চেষ্টা করতাম। তো মূলত হাঁসে কোনো খাবারই খাইতেছে না। তো হাঁসে খাবার না খাইলে তো সেই হাঁস আমি হলো টিকায় রাখতে পারবো না, এটাই তো প্রাকৃতিক হলো নিয়ম যেটা। তো অনেক ট্রিটমেন্ট অনেক চিকিৎসা সব কিছুই করছি, এখন শেষ পর্যায়ে আসলে হাঁসগুলো আছে। কিছু হাঁস সুস্থ আছে, দেখেন এই যে হাঁসগুলো যে পানি টানি খাইতেছে এই হাঁসগুলো মূলত সুস্থ আছে, আর বাদ বাকি হাঁসগুলো কিন্তু সবই এরকম একটা একটা করে হলে মারা যাইতেছে। দেখেন ডিম কিন্তু এখনও কিছু কিছু হাঁসে ডিম পারতেছে।
তো আমি হয়তোবা ভিডিওটা করছি, আসলে আমি মনের ভিতর দিয়ে আসলে কী যাইতেছে আসলে কেউ আমি আসলে বলে বোঝাইতে পারবো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার পাশে ছিলেন, থাকার চেষ্টা করবেন। তো ভবিষ্যতে হয়তোবা ভালো কিছু হবে, হয়তোবা যেখান থেকে শেষ হয় সেখান থেকে শুরু করার চিন্তাভাবনা অবশ্যই আছে। তো এই হাঁসগুলো আমাকে মূলত সাত মাস যাবৎ কিন্তু একটানা ডিম দিছে, মানে ডিম দেওয়ার ফলে শরীরে কিছু এর ঘাটতি ছিল, সে ঘাটতিটা আমি মূলত এমন সময় এমনই হলো আসলে আমি খামারে হলো ফোকাসই করতে পারি নাই। ধরেন আমি বলছি টাইম টু টাইম সবসময়ের জন্য হাঁসকে খাবার দিতে হয়, টাইম টু টাইম উঠাইতে হয়। তো এগুলো আমি মূলত করিনি। ঠান্ডা পানি দিতে হয়, আমি প্রতিনিয়ত ঠান্ডা পানি এখানে স্প্রে টেস্প্রে সবই করতাম। তো মূলত এই পনেরো কুড়ি দিন যাবৎ হলো আমি কিন্তু খামারে সেরকম করে দেখারও টাইম পাই নাই। তো মূলত এই কারণেই আমার এই কলেরাটা অ্যাটাক করছে। আরও একটা ভুল আমার ছিল, তো এই গত ছয় মাস আগে যে ভ্যাকসিনটা ছিল আমি হলে সেই ভ্যাকসিনটা হলো করার হলো টাইম পাইনি। মানে মূল কথাই যে আমার যে গাফলতি ছিল সেই গাফলতির জন্যই কিন্তু আজকে আমার খামারটা ধ্বংস হয়ে গেল। তো এমতো অবস্থায় কি করব অবশ্যই কিছু বুঝতে পারছি না, অর্থাৎ হাঁসগুলো বিক্রি করা ছাড়া কোনো উপায় থাকবে না। তো আমার এক একটা হাঁস যদি আমি অ্যাভারেজেও ধরি, আমার তিনশো করে ডিম পারলে একটা হাঁসের দাম হলো পাঁচ হাজার টাকা করে আসে। তিনশো ডিম পারলে পঁয়তাল্লিশশো টাকা, পনেরো টাকা করে বিক্রি করলে একটা হাঁসের দাম পাঁচশো টাকা। তো মিনিমাম পাঁচ হাজার টাকা একটা হাঁস। তো আমার অলরেডি বত্রিশটা হাঁস মারা গেছে, ওখানে আমার একটা হিউজ পরিমাণ টাকা। আর এই হাঁস যদি শুধু শুধু সব মারা যায় তাহলে আমার সব কিছুই হলো বৃথা। তো এরা প্রচুর পরিমাণ ভালোবাসা দিছে, আসলে আমার খুব কষ্ট হইতেছে, মানে কী করে আর কি বোঝাবো আমি কিছু বলতে পারছি না আসলে সঠিকভাবে। তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আসলে আমার বুকটা ফেটে যাচ্ছে, কিছু বলার নাই আমার। তো চোখের সামনে নিজের পোষা প্রাণীগুলো যদি এভাবে ছটফট করে যদি মারা যায় তা আসলে সে দৃশ্য দেখা যায় না, এটাই বাস্তব। তো যারা হাঁস খামার করছেন অবশ্যই সাবধান ও সাবধানতার সঙ্গে করবেন, আর জেনে বুঝে তারপরে করবেন। যদি এদের পিছনে প্রপার টাইম দিতে পারেন ভাই তাহলে কিন্তু হাঁস খামার করবেন, আর যদি প্রপার টাইম না দিতে পারেন, যদি হেলামি করেন তাহলে কিন্তু এই হাঁস খামার আপনাকে ধ্বংস করে দিতে পারে। যেমন এরা আমাকে প্রচুর দিয়েছে, কিন্তু এদের কাছে কিন্তু এখনও আমি ঋণী, এরা যা দিয়ে গেছে আসলে বলার বাইরে। তো টানা সাত মাস যাবৎ কিন্তু দুইশোর উপরে ওরা কিন্তু ডিম দিয়েছে। আমি আপনার সব ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। তো এখন এদের দেখলে আসলে খুবই কষ্ট হইতেছে, কারণ আমার নিজের হাতের পরেই সব হাঁসগুলো হলো মারা যাইতেছে। এ একটা খুবই বেদনাদায়ক একটা বিষয়। তো যারা হাঁস খামার করছে তারাই একমাত্র বলতে পারবে যে আসলে নিজের পোষা প্রাণীগুলো যদি এইভাবে মারা যায় আসলে সেগুলো দেখা যায় না।
তো মূলত ভাইরাসটা অ্যাটাক করছে এই পুকুর থেকে। পুকুরের পানি একদম শুকাইছিল, তারপরে পানি ছিল গরম, ওরা ফিট খাইছে। এই ফিটটা খাওয়ার পরে এই যে পানিটা খাইছে, আমি এখান দিয়ে এলো পানি দিয়ে রাখি, দেখেন এভাবে এলো পানি দিয়ে রাখি, সে পানিটা আমি এলো দিতে পারিনি। ওরা উপরে পুকুরের নোংরা পানি খাইছে, খাওয়ার ফলে ওদের হলো কলেরায় অ্যাটাকটা করে দিছে। তো কলেরায় অ্যাটাকটা করে দেওয়ার পরে আস্তে আস্তে হলো বা ডিম পাওয়া শুরু করে, মানে খোসা পাতলা ডিম শুরু করে। তো আমি অনেক ট্রিটমেন্ট এবং সব কিছু করছি, করার ফলেও কিন্তু এখনও হাঁসের ইমপ্রুভমেন্ট কিছুটা হয়েছে, কিন্তু আমি এই হাঁস রাখার রিস্ক আসলে নিতে পারছি না, যে এভাবে যদি সবই মারা যায় তাহলে ভাই টাকাটাও বেশি ফ্যাক না, টাকা কিন্তু মানুষই ইনকাম করে মানুষই নষ্ট করে, সেটা ঠিক আছে। হয়তো বা ভালো কিছু আছে, ভালো কিছু উপরওয়ালা চাইছে, তার জন্য এরকম একটা সমস্যা হয়েছে। এখান থেকে হয়তো বা কোনো শিক্ষা আমাকে দিয়ে গেছে যে আসলে আমার কি ভুলগুলো ছিল। কারণ আমার এরা হলো সোনার ডিম পাড়া হাঁস, আমাকে যে পরিমাণ সাপোর্ট এরা দিয়ে গেছে, এই দুইটা দুইশো বত্রিশটা হাঁস আমি প্রায় যে এক বছর যাবত হলো লালন পালন করছি। তো এদের আমি হলো তিন মাস পঁচিশ দিন থেকে হলো এই হাঁসে আমাকে ডিম দিছে, মানে এত পরিমাণ ডিম দিছে আসলে যারা দেখছে তারা সবাই কিন্তু অবাক হয়ে গেছে যে আসলে হাঁসে কি সত্যি এরকম করে ডিম দেয়। তো আসলে আমি তেমন কিছু বলতে পারছি না, আসলে মনটার ভিতর এমন আসলে ঝড় তুলছে, আসলে কিছু বলে আপনাদের বোঝাইতে পারবো না। দেখেন হাঁসগুলো কিন্তু আমার হাঁস আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি সবসময়ের জন্য, কিন্তু ফুর্তি এবং চঞ্চল স্বভাবের হাঁস আমার সব ছিল, কিন্তু এখন দেখেন সবই ঝিমাচ্ছে। অর্থাৎ এই হাঁস যদি খাবারে মুখ না দেয় তাহলে হাঁস আমি হলে কী করে বাঁচাবো? মূলত যদি খাবার খাইতো তাহলে হাঁস টিকতো। এর ভিতর কিছু হাঁস আছে, ভালো কিছু হাঁস আছে, কিন্তু এখন সেভাবে চিহ্নিত করে হাঁস ওইভাবে রেখে আমি হয়তোবা হাঁস টিকাইতে পারবো না, কারণ এখন মনের থেকে হলো দুর্বল, আর সেই শক্তিটাও হারাই ফেলছি, যার জন্য এই সমস্যাটা কিন্তু হলো। তো অবশ্যই আর কিছুদিনের ভিতর হাঁস সেল করার পরে কিছুদিনের ভিতর আবার বাচ্চা আমি উঠাবো, আপনার আমি এ টু জেড হলো দেখানোর চেষ্টা করবো, অবশ্যই সঙ্গে জুড়ে থাকবেন। আপনাদের পার্ট বাই পার্ট আমি হলো ভিডিও দেওয়ার হলো চেষ্টা করব। তো অত্যন্ত দুঃখ সঙ্গে আসলে বলতে হচ্ছে যে হাঁস খামারে আবারও একটা বড় ধরনের ক্ষতি আমার হলো, এটা নিয়ে দ্বিতীয়বার। তবে হাল আমি ছাড়াবো না, এর যে ইটা আমি পাইছি, হাঁসের যে বেনিফিটটা পাইছি, অবশ্যই পুনরায় যাতে এই ভুলগুলো না হয় সেসব শিক্ষা নিয়ে অবশ্যই নতুন করে আবার শুরু করব। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো ভাই অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে হাঁসগুলো আর না মারা যায়, আমি যাতে বিক্রি করে কিছু টাকা হলেও উঠাইতে পারি। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই ভাই আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। যার যার সমস্যা আছে অবশ্যই আমি ভিডিও আপলোড, যদি খাকি ক্যাম্বেলের ভিডিও আপলোড না দিতে পারো তাহলে পিকিং স্টারের ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব ডে বাই ডে। আর হাঁসের বাচ্চা যখন ব্রুডিংয়ে চলে আসবে তখন আপনাদের আমি এ টু জেড দেখাবো যে আসলে কী খাবার বানাইতে হয়, কী করতে হয়, তাহলে আপনারা বিষয়টা সব কিছু বুঝতে পারবেন। তো মূলত হাঁস খামারে সামান্য একটা ভুলের কারণে আমার এই যে কত টাকা লস গেল, তো আসলে আমি বলে বোঝাইতে পারবো না। হাঁস দুইশো বত্রিশটা আছে ঠিক আছে, কিন্তু এই হাঁসের এক একটা হাঁসের পার পিস একটা হাঁসের ই আছে প্রায় হলো পাঁচ হাজার টাকা করে। তাহলে আমাকে যে কী পরিমাণ একটা বাড়ি দিয়ে গেল, মানে বাড়ি দেওয়া বলতে এরা আমাকে যে পরিমাণ সাপোর্টও দিয়েছে, এখন শেষ পর্যায়ে এসে আমাকে সেমন একটা, এদের আসলে কোনো দোষ নেই, দোষ সবই আমি মনে করব আমার, আমার গাফিলতির জন্যই হলো এই হাঁসের আজকে এই সমস্যাগুলো হয়েছে। তো হাঁস খামারিরা যারা হাঁস খামার করেন, আপনারা ভাবেন যে হাঁস খামার করে লস, তো মূলত সেগুলো একটা জিনিস মাথায় রাখবেন যে হাঁস খামারে লস হয় সেটা হলো আপনার একান্ত ব্যক্তিগত কারণেই হাঁসের এই সমস্যাগুলো হয়। আপনি যদি প্রপার ট্রিটমেন্ট নিতেন, যদি বুঝতেন যে হাঁসের পানিতে এই সমস্যা হচ্ছে, তাহলে পানিটা চেঞ্জ করে নতুন পানি দিলে হাঁস ঠিক হয়ে যেত, কিংবা পুকুরটা সেচ দিয়ে আবার নতুন করে পানি দিয়ে দিলে আপনার সব ঠিক হতো। দেখেন আমার ওখানে কিন্তু বোরিং মোটর সব কিছু আছে, তারপরেও আমার হলো কাজের চাপে এবং গাফিলতির জন্য কিন্তু হাঁস খামারে আমি হলো এই ধরাটা খালাম। তো আমার জন্য সবাই আশীর্বাদ করবেন, তো ভবিষ্যতে হয়তো বা ভালো কিছু হবে। তো আসলে হাঁসগুলো এখন বিক্রি করা ছাড়া আসলে কোনো উপায় নাই, এটা একটা লাস্ট স্টেজে আসে। আমি আমার অভিজ্ঞতার প্রেক্ষাপটে যেটা বল দেখছি, তো এই হাঁসগুলো মূলত হাঁসের দুইটা সমস্যাই হয়, ডাক প্লেগ আর ডাক কলেরা। তো যারা আপনারা দুইটা তিনটা ভ্যাকসিন করার পর ভ্যাকসিনগুলো করেন না, তো অবশ্যই তাদেরকে আমি বলে রাখবো যে ভ্যাকসিনগুলো অবশ্যই আপনারা নিয়মিত দেওয়ার চেষ্টা করবেন। তো আমি কিন্তু চারটা ভ্যাকসিন করছিলাম, চারটা ভ্যাকসিন করার পরে আমার এই হাঁসের কিন্তু ভ্যাকসিনের টাইম ছিল, কিন্তু আমি ডিমে ছিল হাঁস, আমি ভ্যাকসিনটা করি নাই, আর কোনো সমস্যা হয়তো বা হবে না। তো তার ফলস্বরূপ দেখেন আজকে এলো এই বড় ধরনের একটা কিন্তু সমস্যা হয়ে গেল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন। ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। আর যারা হাঁস খামার করছেন একটু সাবধানতার সঙ্গে কাজ করবেন এই গরমে। তারপর আরও কিছু কিছু ভুল ছিল, গরম, তারপরে আমার ফ্যানের ব্যবস্থাটা আমি করি নাই সেভাবে, আসলে এখানে বাতাসে গত দুই দিনে যে গরমটা দিছে, গরমের কারণে মূলত আরও এই সমস্যাটা হয়েছে। মানে ওরা খাবারটা খাইছে, খাওয়ার পরে পেটে আগের আগের ইফেক্ট করেছে, তার জন্য কলেরাটা আজকে অ্যাটাক করে দিছে। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করব। তো পার্ট বাই পার্ট আমি বাচ্চা আনলে আপনাদের দেখাবো বাচ্চা আসতেছে কি দেখি করতেছি। তো সবাই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, সব কিছু আপনাদের দেখানোর আমি চেষ্টা করবো। তো সবাই ভালো থাকেন।